সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এখানে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের সরাসরি আপডেটটা জানানোর চেষ্টা করতেছি। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবারে। আপনাদের সরাসরি আজকে মরিয়ম ট্রেডার্স থেকে বাজারটা জানানোর চেষ্টা করব। সোহাগ ভাই আজকে এখানে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করছেন এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, তো আপনাদের সরাসরি আজকে জানা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, বর্তমান সময়ে সর্বোচ্চ কোয়ালিটির কারেন্ট মরিচ। তো এই কারেন্ট মরিচগুলোর আজকের বাজার গেল আপনার ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা কিন্তু মন। ৮,০০০ থেকে শুরু করে ৮,৫০০ টাকা কিন্তু মন, আপনার ৪০ কেজিতে কিন্তু মন, এরকম বাজার চলতেছে, যেটা হচ্ছে কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা। তো এই মরিচগুলো কিন্তু এখন আপনার দিন দিন আমদানি কমে যাচ্ছে এবং ফ্রেশ কোয়ালিটির যে মরিচগুলো, এই মরিচগুলো কিন্তু এখন আপনার পাওয়া যায় না। দিন দিন কিন্তু ফ্রেশ কোয়ালিটির মরিচগুলোর আমদানি কিন্তু দিন দিন কমে যাওয়ার কারণে এখন কিন্তু ফ্রেশ কোয়ালিটির মরিচগুলো তেমন একটা কিন্তু পাওয়া যায় না। আর অন্যান্য মরিচগুলো আপনার চিকন চোখমুন্দা যে মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচের আজকে বাজার চলেছে আপনার ৬,০০০ থেকে ৬,২০০ টাকা, যেটা সর্বোচ্চ কোয়ালিটি। ৬,০০০ থেকে ৬,২০০ টাকা, যেটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। তো ওই মরিচটা কিন্তু খুব কম আমদানি হয়, আপনার কালিয়াগঞ্জে খুব কম আমদানি হয় ওই মরিচটা। আর এই পাশে যে মরিচটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে জিরা যে বিন্দু মরিচটা রয়েছে, পঞ্চগড়ের মধ্যে সব থেকে সেরা যে ঝাল মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ। এই জিরা বিন্দু মরিচটার আজকের এখানে বাজার চলতেছে আপনার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। একবারে কিন্তু দেখেন লাল টকটকা কালার এবং কিন্তু সব থেকে ঝাল কিন্তু এই মরিচটা। তো এটার আজকের বাজার আপনার ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা কিন্তু মন। ৭,০০০ থেকে শুরু করে ৭,৫০০ টাকা কিন্তু মন, আপনার ৪০ কেজিতে কিন্তু মন আজকে কিন্তু এই দামে কিন্তু এই মরিচটা কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা সব থেকে বেশি নেয়। এই মরিচটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঝাল হয় এবং কিন্তু কালার হবে কিন্তু আপনার এই মরিচটা ভালো কালার হবে। তো আপনারা চাইলে সরাসরি মেসার্স মরিয়ম ট্রেডার্স থেকে আপনারা এই মরিচগুলো ক্রয় করতে পারেন। সোহাগ ব্যবসায়ী, তার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি তার কাছ থেকে এই মরিচগুলো নিতে পারবেন। আর দর্শক, আপনারা যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার লালি যে ফটকা মরিচটা রয়েছে, এটা হচ্ছে লালি ফটকা মরিচ। তো লালি ফটকা মরিচের মধ্যে এটা কিন্তু আপনার ভালো কোয়ালিটি, আর সর্বোচ্চ কোয়ালিটি। এটার বাজার আপনার ৯০ টাকা থেকে শুরু করে ১১০ টাকা পর্যন্ত কিন্তু কেজি বিক্রি হচ্ছে। ৯০ টাকা থেকে শুরু করে ১১০ টাকা, এর মধ্যে কিন্তু এই মরিচটা আপনার এই ১৩০ থেকে ১৪০ টাকা কিন্তু কেজি এই মরিচটা আপনার বাজারে পাওয়া যায়, ১৩০ থেকে ১৪০ টাকা কেজি। তো এই মরিচটা আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, মেসার্স মরিয়ম ট্রেডার্স, তার কাছ থেকে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচটা আপনারা নিতে পারবেন।
৮১০০ বান্দা।
তো দর্শক, দেখা যাচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।